প্রথম পিউনিক যুদ্ধ, Rome vs Carthage, 264 to 241 BCE। একটা যুদ্ধ যা বদলে দিয়েছিল ভূমধ্য সাগরের মানচিত্র। দুটি সাম্রাজ্য, একটি স্থলের রাজা, অন্যটি সমুদ্রের সম্রাট, আর তাদের সংঘর্ষ থেকে জন্ম নিল ইতিহাসের প্রথম দীর্ঘতম বিশ্বযুদ্ধ। This is the First Punic War. একপাশে রোম, অন্য পাশে কার্থেজ। সেনেটর দাঁড়িয়ে বলছে, কার্থেজ সিসিলি দখল করলে রোম শুধু শহর হয়ে থাকবে, কখনো সাম্রাজ্য হবে না। অন্য সেনেটর চিৎকার করে, আমরা ভূমধ্য সাগরের ভবিষ্যৎ নির্ধারণ করতে যাচ্ছি। কার্থেজের বন্দর, অসংখ্য বিশাল যুদ্ধজাহাজ, পালগুলো কালো ধোঁয়ায় ঢেকে আছে। কার্থেজ জেনারেল আমিলকার গর্জে ওঠে, রোমের সাহস আছে, এগিয়ে আসুক। সিসিলি মধ্য সমুদ্রের হৃদয়, এই দ্বীপের মালিক হবে পুরো ভূমধ্যসাগরের শাসক। মেসানা নগরীতে সিসিলি দুই শক্তি মুখোমুখি, রোম এবং কার্তেজ। মেসানার লোকেরা রোমের কাছে সাহায্য চায়। রোমান দূত এসে দাঁড়ায় শহরের প্রাচীরে। রোম তোমাদের রক্ষা করবে, কিন্তু বিনিময়ে আমরা এই যুদ্ধ জিতে নেব। কার্থেজ দূত গর্জে ওঠে, এই দ্বীপ আমাদের, রোম যেন সমুদ্রের দিকে পা না বাড়ায়। উত্তেজনা চরমে, যুদ্ধ অবশ্যম্ভাবী। রোমে যুদ্ধ প্রস্তুতি, জেনারেলরা একত্রিত। একজন জেনারেল হতাশ হয়ে বলে, আমরা তো সমুদ্র যুদ্ধই জানি না। অন্যজন দেখায় একটি ভাঙা কার্থেজ জাহাজ, এটাই আমাদের শিক্ষক, এটাকে ভেঙে ফেলো এবং ডিজাইন দেখে শিখে ফেলো। আজ থেকে রোম সমুদ্র শিখবে। কর্মীরা কাঠ কাটছে, জাহাজ বানাচ্ছে, তরুণরা প্রশিক্ষণ নিচ্ছে। এরপর একটি নতুন আবিষ্কার, কর্ভাস, লোহার তৈরি এক বিশাল সেতু। কর্ভাস রোমানদের গোপন অস্ত্র। এটি শত্রুর জাহাজে পতিত হলে সৈন্যরা লাফিয়ে উঠে হাতাহাতে লড়াই করতে পারে। রোমের প্রথম নৌবাহিনীর টিম গঠন করা হলো। বড় যুদ্ধ, বাতাসে ধোঁয়া উঠছে, সমুদ্র ফুটে উঠছে। কার্থেজের জাহাজগুলো অদ্ভুত গতিতে আক্রমণ করছে। রোমান নাবিকরা হতবাক। কমান্ডার চিৎকার করে, কর্ভাস নামাও। ধাতুর বিশাল শব্দ। কর্ভাস সেতু কার্থেজের জাহাজের উপর পড়ে। রোমান সৈন্যরা লাফিয়ে উঠে হাতাহাতে যুদ্ধ শুরু করে। ধোঁয়া, আগুন, তলোয়ার, রক্ত। জাহাজ ভেঙে পানিতে ডুবে যাচ্ছে। সৈন্যরা পানিতে চিৎকার করছে। রোম প্রথমবার সমুদ্রে দাঁড়ালো এবং প্রথমবার সমুদ্রে একটি সাম্রাজ্যকে পরাজিত করল। কার্থেজ নৌবাহিনী পিছু হাঁটে। 24 বছর কেটে যায়। কখনো রোম জিতে, আবার কখনো কার্থেজ জিতে। সমুদ্র, পাহাড়, দ্বীপ, সব জায়গায় যুদ্ধ। জনগণ কাঁদে, সৈন্যরা ক্লান্ত। এটি ছিল এন্ডিওরেন্সের যুদ্ধ। কে কতদিন ধরে রাখতে পারবে, সেটাই সব। কার্থেজে এক নাম আলো ছায়া হয়ে ওঠে, হ্যামিলকার বার্কা, ভবিষ্যৎ কিংবদন্তি হ্যানিবালের বাবা। হ্যামিলকার সৈন্যদের বলে, আমরা শেষ হব না, সিসিলি আমরা ছাড়ব না। তিনি পাহাড়ি অঞ্চল থেকে রোমানদের চাপে ফেলেন, গেরিলা স্টাইলে আক্রমণ করেন। হঠাৎ রাতে লাফ দিয়ে পড়েন শত্রুর ওপর। রোম কিছুই বুঝতে পারে না, কিন্তু কার্থেজের আর্থিক ভাণ্ডার শূন্য, যার ফলে তারা যুদ্ধ চালানো অসম্ভব হয়ে পড়ে। রোম সিসিলির বড় শহর অ্যাগ্রিকেন্টাম অবরোধ করে।
ঘেরাও করে মাসের পর মাস চলে। একদিন শেষ রাতে রোমান বাহিনী টাওয়ার ভেঙে শহরে ঢোকে। কার্থেজ সেনারা ভয়ে পিছিয়ে পড়ে। এটাই ছিল সিসিলির ভাগ্য বদলের মুহূর্ত। 241 BCE, Rome ও কার্থেজের মধ্যে চূড়ান্ত নৌযুদ্ধ। রোম কর্ভাস ব্যবহার বাদ দিয়ে হালকা জাহাজ তৈরি করে, গতির ওপর নির্ভর করে কার্থেজকে ফাঁদে ফেলে। হাজারো জাহাজ সাগরে ডুবে যায়। রোম বিজয়ী। কার্থেজ শান্তিচুক্তি স্বাক্ষর করে। সিসিলি রোমকে দিতে বাধ্য বিশাল ক্ষতিপূরণ। সমুদ্রে কার্থেজের আধিপত্য শেষ। প্রথম পিউনিক যুদ্ধের শেষে রোম আর শুধু স্থলের রাষ্ট্র রইল না, হয়ে উঠল সমুদ্রের নতুন সম্রাট। নতুন রোমান পতাকা বাতাসে উঠছে। এই যুদ্ধ রোমকে শিখিয়েছিল সমুদ্রযুদ্ধ, যা ভবিষ্যতে তার সাম্রাজ্যকে মহাসাগর পর্যন্ত নিয়ে যাবে। কিন্তু কার্থেজ ভুলেনি এই পরাজয়। তাদের প্রতিশোধ জন্ম দিয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর জেনারেল হ্যানিবাল।